আমি ঘুমের ভান করে রইলাম, কিন্তু সাকিবের দুষ্টমি কিছুতেই থামছে না। ও ছোট তো, এসব ব্যাপারে একদম কাঁচা। অনেক চেষ্টা করে ঠিকমতো কিছু করতে পারছিল না। আমি চুপচাপ শুয়ে থাকলেও মনে হচ্ছিল আর বেশিক্ষণ নিজেকে সামলে রাখতে পারবো না। মাথার ভেতরে একগাদা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি উঠে বসে ওর চোখে চোখ রেখে সবটা মেনে নেব, নাকি ভান করে চুপচাপ থেকে যেটুকু হচ্ছে সেটুকু সেভাবে শেষ হতে দিব? ও তো এসব বোঝে না ঠিকঠাক। তাই ওর কানে কানে বললাম, তুই এখন একটু বিশ্রাম নে, বাকি কাজ আমি করছি। তারপর যা হলো সেটা কেউ বিশ্বাস করবে না হয়তো। বন্ধুরা, আমার নাম নীলা, বয়স একুশ বাইশ হবে। আমি আমাদের ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড়। তিন বোন এক ভাইয়ের মধ্যে আমি সবার আগে জন্মেছি। বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাই ছোট থেকেই অভাব কষ্ট কাকে বলে আমি বুঝিনি। আমার বিয়ে হয়েছে, তবে এখনো সন্তান হয়নি। এটাই একমাত্র অপূর্ণতা আমার। স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাই ভালো, কিন্তু বিয়ের তিন মাস পরেই স্বামী ছুটি ফুরিয়ে যায়, আবার সে সিঙ্গাপুর চলে যায়। তারপর থেকে আমার জীবনের মোড় ঘুরে যায়। মন সবসময় খারাপ থাকতো, সময় কাটতো না। ও দিনে একবার দুবার ফোন দিত, তাও খুব কম সময় কথা বলতো। আমি একা একা ঘরে বসে থাকতাম। একটা অজানা অস্থিরতা, এভাবে দিন কাটছিল। একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা ভিডিও আমার সামনে আসে। নানা সম্পর্ক ভিত্তিক নাটকীয় গল্প, মায়ের সঙ্গে ছেলের, মামির সঙ্গে ভাগ্নের, এরকম নানা সম্পর্ক নিয়ে বানানো গল্প। প্রথম দিকে শুনে অস্বস্তি লাগলেও কেমন যেন মজাও পেতে থাকি। ধীরে ধীরে এই চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে যাই আমি। সারাদিন ঘরে কাজ, শ্বশুর শাশুড়ির দেখাশোনা, স্বামীর সঙ্গে নিয়ম করে কথা বলা, সব শেষে রাতে বিছানায় শুয়ে পড়া, এভাবে চলছিল আমার দিন আর রাত একাকার হয়ে। ওই গল্পগুলো শুনে মনটা হালকা করতাম। মাঝে মধ্যে মনে হতো, ইস, যদি কেউ থাকতো পাশে যার সঙ্গে কিছু এভাবে করা যেত। ঠিক তখনই জীবনে আসে সাকিব। ওর সহজ সরল ব্যবহার আর মজার কথা শুনতে শুনতে কখন যে আমি ভেতরে ভেতরে বদলে যাচ্ছি সেটা একটুও আমি নিজে টের পাইনি। বন্ধুরা, আমি এমন এক রক্ষণশীল পরিবেশে বড় হয়েছি, অথচ অজান্তেই এক অদ্ভুত টান অনুভব করতে শুরু করি আমি। সাকিব আমার স্বামীর বড় বোনের ছেলে, মানে সম্পর্কের দিক থেকে সে আমার ভাগ্নে। বিয়ের সময় একবার দেখা হয়েছিল ওর সঙ্গে, কিন্তু তেমন কথা হয়নি। তখন সাকিব এসএসসি পরীক্ষাতে প্রস্তুতি সে ব্যস্ত ছিল।
এরপর ওর বাড়ি থেকে কলেজ অনেক দূরে হয়। পরীক্ষার পর সে আমাদের বাড়িতে থেকে কলেজে যাতায়াত করে। আমাদের বাড়ি থেকে ওর কলেজ মাত্র দশ মিনিটের রাস্তা। প্রতিদিন সাইকেল চালিয়ে ক্লাসে যেত সাকিব। আমাদের শ্বশুর বাড়ির ঘর সংখ্যা খুবই কম ছিল, শুধু একটা বড় ঘর ছিল। সাকিব যেহেতু পড়াশোনা করবে, তাই শ্বশুর মশাই বড় ঘরের পাশে একটা ছোট ঘর তৈরি করে দিলেন। সেখানে টেবিল, চেয়ার আর একটা খাট পেরে রেখেছিল। তবে রাতের বেলায় সাকিব মূল বাড়ির ভেতরে একটা ফাঁকা রুমে ঘুমাতো। আমাদের বড় ঘরটায় তিনটা রুম, আমি থাকতাম একটাতে, আমার শ্বশুর শাশুড়ি, মাঝখানের ঘরটা আগের মধ্যে ফাঁকা ছিল। সাকিব আসার পরে ওখানে একটা খাট বসানো হয়, আর সেই খাটে সে ঘুমায়। পড়া শেষ করে রাত দশটার পর ঘরে ফিরে মাঝখানের ঘরে শুয়ে পড়ে। সাকিব বেশ ভালো ছাত্র, এসএসসিতে এ প্লাস। কথাবার্তা খুব কম বলে, না আছে বন্ধুদের সাথে আড্ডা, না আছে বাড়ির লোকজনের সঙ্গে খাতির। এমনকি ওর নানা নানিদের সাথেও ঠিকমতো কথা বলে না। আর আমার সঙ্গে তো চোখ তুলে তাকাই না, কথাও বলে না। খুব লাজুক, চুপচাপ স্বভাবের ছেলে। আমার শ্বশুর শাশুড়ি দুজনের বয়স অনেকটাই বেশি হয়ে গেছে। শ্বশুর মশাই চোখে কম দেখে, সে আবার বাইরে কম বের হন। শাশুড়ি আবার এমন এক মোটা যে হাঁটা চলাফেরা করতে চায় না, সারাক্ষণ বিছানায় শুয়ে থাকেন আর পান খান। শ্বশুর মাঝে মধ্যে উঠোনে বা উঠোনের পেরিয়ে বারান্দায় যান, কিন্তু শাশুড়িকে আজ পর্যন্ত বাইরে পা রাখতে দেখি নাই। যাই হোক, সাকিব আমাদের বাড়িতে এসেছে প্রায় এক মাস হলো। এই কদিনে ও আমার সঙ্গে ঠিকমতো কথাও বলেনি। বুঝতে পারি আমার সামনে একটু লজ্জা পায়। আমরা একসাথেই খাই, কারণ শ্বশুর শাশুড়ি তো বিছানায় বসেই খাওয়াতে হয়। আমি ওদের খাবার দিয়ে আসি, তারপর সাকিব আর আমি একসাথে খেয়ে নেই। সাকিব আসার পর আমার একটা সমস্যা, রাতের বেলা আর গল্প শোনা হয় না। আগের মতো ইউটিউবে গল্প চালু করলে মনে হয় কখন সাকিব দরজা ধরে ধাক্কা দেয় বা ডেকে ওঠে। অনেক রাত পর্যন্ত ও পড়ে, দশটা এগারোটা, এমনকি কখনো কখনো রাত বারোটা বাজে। আমার প্রায় ঘুম চলে আসে। সাকিব যদি সামনের দরজায় ডেকে না পায়, তখন ঘরের পাশে রান্নাঘরের দরজা দিয়ে কি ডাকে, কারণ আমার রুমটা ওই পাশেই। একদিন এমন ঘটল, সেদিন রাত প্রায় সাড়ে বারোটা বাজে। আমি ঘুমিয়ে ঢুলে পড়েছি। সাকিব দরজায় কড়া নাড়ছে, বেশ দশ পনেরো মিনিট ধরে ডাকছে। আমার সাড়া না পেয়ে রান্নাঘর থেকে একটা মাছ ধরার ছিপ এনে জানালার ফাঁক দিয়ে হালকা করে গোতা মারতেছিল। ছিপের মাথাটাই সে আমার এমন জায়গাতে লাগলো, বন্ধুরা বুঝতেই তো পারছো, অনেক কিছুই বলা যায় না। ঘুম ভেঙে লাফ দিয়ে উঠলাম। আমি বললাম, তুমি এখনো খাওনি? আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। ও বলল, মামি আমি আজ খাবো না, আপনি ঘুমান। আমি অবাক হয়ে বললাম, কেন খাবি না? কেউ কি না খেয়ে ঘুমায়? সাকিব হেসে বলল, আপনার চোখে অনেক ঘুম, রোজ আপনাকে বিরক্ত করি মামি, আজ অনেক রাত হয়ে গেছে, আজকে না হয় বিরক্ত না করি, আপনি শুয়ে পড়েন, আমি সকালে উঠে খেয়ে নেব। আমি বললাম, আমার কোনো কষ্ট হবে না, তুই যখন ইচ্ছা তখন যা বলবে তাই না। তখন সাকিব একটু থেমে বলল, আপনি রোজ রাত জেগে থাকেন, এটা ঠিক না মামি, কাল থেকে আমি পড়ার ঘরেই থাকবো, নানুর সঙ্গে আমি একসাথে খেয়ে নেব। আমি বললাম, সন্ধ্যায় খেলে তো রাত জেগে পড়তে গিয়ে ক্ষুধা লাগবে, তখন কি খাবি? আর এত বড় বড় ঘর থাকতে কেন ছোট ঘরে তুই শুতে যাবি? সাকিব বলল, ঠিক আছে মামি, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমাও, সকালে তোমার সাথে আলাপ করব। এটা বলে ও সোজা ঘরে চলে গেল। আমি উঠে এসে নিজের রুমে চলে এলাম। তবে যাই হোক, আজ প্রথম সাকিব এতটা কথা আমার সাথে বলল, অথচ একবারের জন্য চোখ তুলে তাকায়নি। এখন সকাল আটটা বাজে, সাকিব এখনো ঘুমায়, কাল অনেক রাতে ঘুমিয়েছে তো তাই একটু বেশি ঘুমাচ্ছে। যাই হোক, আজ তো ওর দশটার ক্লাস, ডেকে দিতে হবে। আমি ডাক দিলাম, সাকিব, সাকিব, আটটা বাজে, কলেজে যাবে না? সাকিব তখন ঘুম জড়ানো গলায় বলল, কত বাজে মামি? আমি বললাম, আটটা বাজে। এ কথা শুনে ও এক লাফে উঠে বসে পড়ল। তাড়াতাড়ি গোসল সেরে নাস্তা খেয়ে কলেজের দিকে রওনা দিল। একটু তাড়াহুড়ো করে হলেও দশটার আগে পৌঁছে যাবে হয়তো। দুপুর ঠিক দুইটায় ও বাসায় ফিরে এলো। তবে কখনো কখনো বারোটার দিকেও আসে, বিশেষ ক্লাস কম থাকলে। পড়ার ঘরে বই খাতা রেখে হাত মুখ ধুয়ে ও খেতে আসলো। আমি ইতিমধ্যে দুপুরের খাবার সাজিয়ে রেখেছি। ও ঘরে ফিরে এলো, তারপর আমরা একসাথে খেলাম। খাওয়ার সময় খুব একটা কথা হয়নি। আমি শুধু জিজ্ঞেস করলাম, কলেজে ঠিক মতো ক্লাস হয় তো? সে বাচ্চাদের মতো মাথারে শুধু হ্যাঁ বলল, আর কিছু না। খাওয়ার পরও নিজের ঘরে চলে গেল। সাধারণত ও ওই মাঝখানে ঘরেই ঘুমায়। সন্ধ্যা হয়ে এলো, কিন্তু সাকিব উঠছে না। আমি পড়ার ঘরে ডাক দিলাম। চোখ খসলাতে খসলাতে বলল, কি হয়েছে, ডাকছো কেন মামি? আমি বললাম, না কিছু না, সন্ধ্যা হয়ে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ, পড়তে বসবে না? সাকিব বলল, এত সকালেই সন্ধ্যা নেমে গেল, দেখি কত বাজে বলে ওর টেবিলে রাখা হাত ঘড়ির দিকে তাকালো। তারপর উঠে গিয়ে হাত মুখ ধুয়ে এলো। আমি তখন ওর পড়ার ঘরে চুপচাপ বসে আছি। সাকিব মুখ ধুয়ে ফিরে এসে বলল, তুমি এখনো এখানে বসে আছো? মামি তখন বলল, তো ক্ষুধা লাগেনি? আমি তখন বললাম, তোর ক্ষুধা লাগেনি? সে বলল, আরে না, তবে একটা চা হলে ভালো লাগতো। আমি বললাম, চা পাতা তো মনে হয় শেষ হয়ে গেছে, কালকে এনে দেবো। সে বলল, ঠিক আছে। তারপর বলল, এখন যাও, আমি পড়তে বসবো।
আমি বললাম, আচ্ছা বাবা, ভালো করে মনোযোগ দিয়ে পড়বি কিন্তু। বলেই আমি বড় ঘরে চলে এলাম। ঘন্টা দুয়েক পরে শ্বশুর শাশুড়িকে রাতে খাবার দিলাম, তারা খাচ্ছেন, আমি পাশে বসে আছি। হঠাৎ শ্বশুর বললেন, বৌমা ঠিক মতো পড়াশোনা করছে তো সাকিব, তুমি একটু খেয়াল রেখে তো। আমি বললাম, বাবা আপনি একদম চিন্তা করবেন না, সাকিব খুব ভদ্র ছেলে, তাকে পড়তে বলার দরকারই হয় না, নিজে থেকেই পড়ে। শ্বশুর বললেন, তা জানি, কিন্তু দায়িত্ব তো আমাদেরও কিছু আছে তাই না? আমি হেসে বললাম, চিন্তা করবেন না বাবা, আমি ওর পাশে থাকি সব সময়। আর হ্যাঁ, কাল সকালে চা পাতা আনবেন তো, আজ সন্ধ্যায় সাকিব চা খেতে চাইছিল। শ্বশুর তখন বলল, সাকিবের বাড়িতে সবাই চা খায়, যা লাগবে সাকিবকে দিয়ে আনাবে, আমি সকালে ওকে বলে দেব। আর বৌমা, তুমি নাস্তার সময় আমাকে মনে করে দিও, আমি ওর সাথে কথা বলবো। তারপর ওরা খাওয়া দাওয়া শেষ পর্যন্ত আমি পাশে বসে রইলাম। খাওয়া শেষ করে বাসনপত্র গুছিয়ে নিজের রুমে এলাম। একটু পরে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। কথায় কথায় রাত দশটা বেজে গেল। ভাবলাম দেখি সাকিব কি করছে। দরজা খুলে পড়ার ঘরে কাছে গেলাম। কাছে যেতেই ওর পড়ার আওয়াজ পেলাম। ওর মনোযোগ নষ্ট না হয় এইভাবে আর ঢুকলাম না, বড় ঘরে ফিরে এলাম। রাত প্রায় এগারোটা বাজে, তবুও সাকিব এখনও খেতে আসেনি। আমি একা একা জেগে আছি। পড়ার ঘরে যাব, কিন্তু সাহস পাচ্ছে না। অন্ধকারে ভীষণ ভয় পাই। সাকিব নীরবে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, আমি ওর পড়াশোনা দেখে মুগ্ধ হচ্ছি। এবার বাইরে না গিয়ে জানালা খুলে চুপচাপ বসে থাকলাম, অপেক্ষা করতে থাকলাম। কখন যে সাড়ে বারোটা বেজে গেল টেরই পেলাম না। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি সেটাও আমি টের পাইনি। বন্ধুরা, সকালে উঠে শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা সাকিব রাতে ঘরে আসেনি? শাশুড়ি বলল, না রে বৌমা, কেন? আমি বললাম, না না কিছু না মা, বড় ঘরে আসেনি, পড়ার ঘরেই ঘুমিয়েছে মনে হয়। আমি অনেক রাত পর্যন্ত অপেক্ষা করছিলাম, তারপর কখন যে ঘুমিয়ে গেছে। শাশুড়ি অবাক হয়ে বলল, কি বলো বৌমা, ও পড়ার ঘরে ঘুমাবে কেন? এই ঘরে ওর কি সমস্যা? আমি বললাম, জানি না মা, আমার মনে হয় আমাকে দেখে ও লজ্জা পায়। শাশুড়ি বলল, লজ্জা পাবে কেন? তুমি তো ওকে কত যত্ন করো, আর আমি নিজেও দেখি তুমি কেমন খাটছো ওর পেছনে। সাকিব তো আমাদেরই ছেলে, লেখাপড়া করবে, কিছু লাগলে তোমাকে বলবে। এত সব দায়িত্ব মেনে নিয়েও তুমি সব কিছু এক হাতে হ্যান্ডেলিং করো, আমার খুব ভালো লাগে বৌমা। আমি বললাম, ঠিক আছে মা, কদিন যাক, লজ্জা এমনি চলে যাবে। ঘড়ি দেখি আটটার বেশি বাজে। আমি সরাসরি সাকিবের পড়ার ঘরে গেলাম। দরজা এখনো বন্ধ, তার মানে এখনো ঘুমাচ্ছে। আমি দরজায় টোকা দিলাম, সাকিব বের হলো। অনেকক্ষণ ধরে ডাকার পরে ও বের হয়ে আসলো। তাও কোনো শব্দ নেই, ঘরটা আবার জানালা নেই তো, পাশ দিয়ে কিছু বলাও যায় না। জোরে জোরে দরজা থাপ্পড় মারতে মারতে পনেরো বিশ মিনিট ডাকাডাকির পর সাকিব বেরোয়েছিল।
কিন্তু কিছু না বলে আবার বিছানায় শুয়ে পড়ল। আমি ঘরে ঢুকে ওর মাথায় হাত রাখতেই বুঝলাম ওর শরীর জ্বরে কাঁপছে, শরীরটা যেন পুড়ে যাচ্ছে। তড়িঘড়ি করে ওর গায়ে একটা চাদর পেঁচিয়ে দিলাম। শাশুড়িকে ডাক দিলাম, শাশুড়ি বের হয়ে আসলো। আমি তৎক্ষণাৎ পানি এনে ওর শরীর মুছে দিলাম, কপালে জল পট্টি দিলাম। প্রায় এক ঘন্টা পাশে বসে থাকলাম। ধীরে ধীরে সাকিব চোখ খুলল, ওকে ধরে বসালাম। সাকিব বলল, রাতে জ্বরের সময় তোমাকে ডাকতে গিয়েছিলাম, কিন্তু তুমি ঘুমিয়েছিলে তাই ডাকিনি। আমি বললাম, এটা কোনো কথা হলো? তুমি অসুস্থ, আমাকে ডাকবে না? জানালায় ধাক্কা দিলে তো পারতে, দরজা লাথি মারতে। আমার এই রাগারাগি দেখে ও একটু আশখাসা চমকে উঠল। আমি ওর জন্য নাস্তা নিয়ে এলাম। নাস্তা করতে করতে জ্বর কিছুটা কমলো, শরীর ঠিক ছিল না, তাই ও আজকে কলেজেও গেল না, বাড়িতেই হাঁটাহাঁটি করছিল। আমি রান্না করছিলাম। হঠাৎ দেখি সাকিব পিছনে দাঁড়িয়ে। আমি বললাম, কি ব্যাপার, রান্না শিখবে নাকি? সাকিব হেসে বলল, না, ভাবছিলাম তুমি একা একা কাজ করো তো, সবাই তোমার দিকে খেয়াল রাখে না। সত্যি বলতে কি, আমরা যার যার মতো সেই সে চড়ি, তুমি যে এত কষ্ট করে আমাদেরকে খাওয়াও, আসলে তোমার খেয়াল কে রাখে? ওর কথা শুনে আমার ওর মামার কথাটা মনে পড়ে গেল। ওর মামা বাড়িতে থাকা অবস্থায় কিছুটা এরকম আবেগ দিয়ে আমাকে কথা বলতো। আসলে মামার ভাগ্নে তো, তাই। বন্ধুরা, এবার আসি পরের কথায়। মেয়েদের সামনে সহজ সরল হতে পারে না সে। আমি বললাম, মেয়েরা কি পাক ভাল্লুক যে তুমি মেয়েদের থেকে দূরে থাকো? তুমি তো আমার কাছেও আসো না ঠিক মতো। সাকিব হেসে বলল, তুমিও দেখি কলেজের মেয়েদের মতো কথা বলো মামি। আমি বললাম, তোমার কলেজে কি কোনো মেয়ে বন্ধু আছে? সে বললো, একটা মেয়ে আমার গায়ে পড়ে কথা বলে, খুব বিরক্তিকর, নামও জানে না আর জানতেও চায় না। গায়ে পড়ে কথা বললে আবার রাগ হয়। আমি হেসে বললাম, তাহলে তো আমাকেও পছন্দ করো না তুমি, তাই না ভাগ্নে? আমিও তো তোমার সাথে গায়ে পড়ে কথা বলি। সাকিব একদমই বলল, তুমি আমার আপন মানুষ, কেন জানি তোমার প্রতি আমার আলাদা একটা টান মামি। আমি বুঝতে পারি না কোথায় কলেজের মেয়ে আর কোথায় তুমি। তুমি চাইলে যত খুশি কথা বলবে, বরং তোমার সঙ্গে কথা না বলে আমি ভুল করেছি। সাকিব বলল, তোমার জায়গায় অন্য কেউ হলে এতটা খেয়াল রাখতো না, তুমি সত্যিই খুব ভালো। আমি হেসে বললাম, হয়েছে হয়েছে, আর হাওয়া দিতে হবে না, এবার যাও মাকে ফোন দাও। ও বলল, আমি বলি কি মামি, মাকে আজকে ফোন দেব না, সব কিছুতেই বাড়াবাড়ি করার প্রয়োজন হয় না। সাকিব রুমে চলে গেল। আমি রান্না শেষে গোসল করে শ্বশুর শাশুড়িকে খাওয়ালাম, তারপর সাকিবের সাথে খেয়ে দিয়ে আবার পড়ার ঘরে গেলাম।
আমি গিয়ে বললাম, এই ঘরে ঘুমায়ও না আজকে, বড় ঘরে এসো, আবার অসুস্থ হলে কি হবে? সাকিব আমার কথা শুনে বড় ঘরে এলো। আমি বললাম, তুমি চাইলে আমার রুমে ঘুমাও, আমি ঘুমাই না দুপুরে। সে আবার রুমে গিয়ে শুয়ে পড়ল। এদিকে শাশুড়ি পান খেতে গিয়ে চুনের কৌটা খুঁজে পাচ্ছিলেন না। কৌটা দিতে গিয়ে বললেন, সাকিব কোথায়? আমি বললাম, আমার রুমে ঘুমাচ্ছে, ও পড়ার ঘরে শুয়েছিল, কিন্তু শরীর খারাপ হতে পারে ভেবে আমি আমার ঘরে নিয়ে এসেছি। শাশুড়ি বললেন, ভালো করেছ। মাঝে মাঝে ঘরটা খুব ভালো লাগছিল, ঘরটা মনে হলো একটু পরিপূর্ণতা পেয়েছে। সাকিবকে আবার ঘরে পেয়ে আমার নিজের কাছে একটা অন্যরকম অনুভূতি মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে অনেক কথা বলেছি, এতদিন তো লজ্জায় কিছু বলতো না সে। শাশুড়ি হেসে বলল, তোমাকে দেখে সে অনেক লজ্জা পায়। আমি শাশুড়িকে বললাম, হ্যাঁ মা, কিন্তু এখন আর সে লজ্জা আমাকে দেখে তেমন একটা পায় না। এভাবে কিছুদিন কেটে গেল। শাশুড়ি আমাকে বলল, ওর মার মতো করে তুমি খেয়াল রাখো। আমি হেসে চলে এলাম রুমে। দেখি সাকিব ঘুমায়নি, মোবাইলে গেম খেলছে। আমি বললাম, গেমস বন্ধ করো, এখন ঘুমাও। সাকিব বলল, তুমি ঘুমাবে না? আমি বললাম, না, আমি না ঘুমালেও চলবে। সাকিব বলল, আমি তো কারোর সাথে ঘুমাই না, ঘুমের মধ্যে হাত পা নড়ে। আমি হেসে বললাম, হাত পা নড়লেও সমস্যা নাই, হাত পা তো আর ঘরের বাইরে যাবে না। সাকিব আমাকে হেসে বলল, তুমি খুব মজা করে কথা বলো। সন্ধ্যার দিকে আমি সাকিবকে ঘুমাতে বললাম। সে বলল, তুমি অনেক কাজ করো, তুমি আগে বিশ্রাম নাও, আমি পরে ঘুমাবো। আমি ঘুমিয়ে পড়লাম। জেগে দেখি সাকিব ঘরে নেই, উঠানে হাঁটছে। আমি রান্নাঘরে গিয়ে ওর জন্য নুডলস বানালাম, খেয়ে খুব খুশি হলো। তারপর পড়তে বসলো। কিছুক্ষণ পর আমি গিয়ে বসলাম, আজ আর পড়তে হবে না, শরীর ঠিক হলে কাল থেকে পড়বা, ঠিক আছে? ও আবার সঙ্গে ঘরে এলো। রাতে খাওয়ার পর শাশুড়ি সাকিবকে বলল, ছোট ঘরটা শুধু পড়ার জন্য, ঘুমানোর জন্য না, মাঝের রুমে অথবা মামির সঙ্গে ঘুমাও। সাকিব বলল, আচ্ছা নানি, আমি মামির সঙ্গেই ঘুমাবো। রাতে হঠাৎ করে সাকিব আরও জ্বর বেড়ে গেল। আমাকে ডেকে বলল, মামি শরীরটা কাঁপছে। আমি ভেজা কাপড়ের ওর শরীর মুছে দিলাম। শুধু ওষুধ খাওয়ালে কিছু জ্বর যায়? ওষুধ খাইয়ে কম্বল মুড়িয়ে দিলাম, পাশে শুয়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। ধীরে ধীরে ও শান্ত হলো, একটু ঘুমিয়ে পড়লো। আমি ঘুমের ভান করে রইলাম, কিন্তু সাকিবের দুষ্টামি শুরু করলো। ও ছোট তো, এসব ব্যাপারে একদম কাঁচা, অনেক চেষ্টা করে ঠিকমতো কিছু হচ্ছিল না। আমি চুপচাপ শুয়ে থাকলেও মনে হচ্ছিল আর বেশিক্ষণ নিজেকে সামলে রাখতে পারবো না হয়তোবা। মাথার ভেতরে এক গাদা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি উঠে বসবো, ওর চোখে চোখ রেখে সবটা মেনে নেব, নাকি ঘুমের ভান করে চুপচাপ থেকে যেটুকু হচ্ছে সেটুকুই মেনে নেব? কিছুক্ষণের মধ্যে এমনভাবে সাড়া দিল, আমি আর থাকতেই পারলাম না। তখন সাকিবকে হালকা করে সরিয়ে দিতে বাধ্য হলাম। ও তো এসব বোঝে না ঠিকঠাক, তাই ওর কানে কানে বললাম, তুই এখন একটু বিশ্রাম নে মামা, যা হওয়ার তা হয়ে গেছে। তারপর আমিও কখন যেন ঘুমিয়ে পড়লাম। সকালে জ্বর কিছুটা কমলো, আমি নাস্তা তৈরি করলাম, ও খেয়ে আবার পড়তে বসলো। মাঝে মধ্যে রান্নাঘরে এসে তুষ্টামি করত। আমি বললাম, প্রয়োজনের বেশি কিছু করা ভালো না। বন্ধুরা, এভাবে সে আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতে থাকলো। একসময় সাকিব আমাকে বলল, মামি তুমি যেভাবে কথা বলো না, আসলে আমাদের মধ্যে এরকম সম্পর্ক কেন হলো মামি? আমি তার প্রশ্ন তো হতভম্ব হয়ে গেলাম। আমি সাকিবকে বললাম, এরকম সম্পর্ক আসলে আমাদের অজান্তে হয়েছে, তাই না? তো সাকিব আমাকে বলল, মামা কবে আসবে? আমি বললাম, তোমার মামা সামনের মাসে আসবে। এই কথা শোনাতে সাকিবের মনটা যেন একবারে আচমকা হয়ে মলিন হয়ে গেল। আমি বললাম, কি হয়েছে তোমার মন খারাপ হয়ে গেল হঠাৎ? সাকিব তখন বলল, মামি, মামা চলে আসলে তো তুমি আর আমার সাথে এভাবে কথা বলবে না, তুমি তো আর আমার সাথে সময় দেবে না। বিশ্বাস করো মামি, আমার জীবনে সব কিছু একদম বদলে দিয়েছ তুমি। আমি বুঝতে পারলাম ছেলেটা আবেগী হয়ে গেছে আমার প্রতি। আমি ওকে বললাম, মামা তুমি দেখো, আমার যদি সন্তান না দিয়ে হতো তাহলে তুমি আমার ছেলের মতোই, ছেলের মতো কি ভাগ্নে মানাই তো ছেলে, এতদিনে আমার সন্তান হলে তোমার এত বড়াই হতো। যেহেতু আল্লাপাক আমাকে কোনো সন্তানাদি দেয়নি, সেহেতু আমি তোমাকে সন্তান মনে করি। আর যা হয়ে গেছে এটা নিয়ে পেছনের দিকে তাকাবো না। মানুষ পেছনে যা পড়ে যায় ওদিকে তাকাতে হয় না, সবসময় মনে রাখবা সামনের দিকে তাকিয়ে জীবন পার করতে হয়। অতএব তোমার আর আমার মধ্যে যা হয়েছে এটা নিয়ে তুমি একটুও মন খারাপ করবা না। তোমার মামা বাড়িতে আসলে আমি তোমার মামাকে বলবো তোমাকে একটা সুন্দর কিছু গিফট করার জন্য, ঠিক আছে? আর এটাই তোমার কাছে আমার বড় স্মৃতি হয়ে থাকবে। তুমি যখন আরও বড় হবা, চাকরি বাকরি করবা, বিয়ে শাদী করবা, তখন তুমি আমার এই স্মৃতিটুকু তোমার বউকে, তোমার ছেলে মেয়েকে দেখাবা। যাই হোক বন্ধুরা, আমাদের সংসারটা এভাবে চলতে থাকলো। মোটামুটি মাসখানেক পরে আমার স্বামী সিঙ্গাপুর থেকে বাড়িতে আসলো। আমি আমার স্বামীকে বললাম, দেখো তোমার ভাগ্নে ছেলে এতদিন আমাদের বাড়িতে, ও পড়াশোনা শেষ করছে, ওর চাকরি বাকরির জন্য কিছু টাকা লাগবে। আমার স্বামী আমাকে বলল, কি ব্যাপার, তুমি আমার বোনের ছেলের জন্য এত দরদ দেখাচ্ছ বুঝলাম না। প্রথমে কথাটা আমি সন্দেহ মনে করলেও পরে ভেবে দেখলাম যে না, আসলে ও কথাটা ওইভাবে বলেনি। আমি তো চমকে গেছিলাম। আমি ভাবছিলাম হয়তো এই কথাটা সে মাইন্ড করে বলছে। এখন দেখছি না, আসলে সে তার বোনের ছেলের প্রতি আমার ভালোবাসাটাকে সম্মান জানিয়ে কথাটা বলছে। একসময় আমার স্বামীকে বললাম, ওর চাকরির জন্য যত টাকা লাগে অবশ্যই তুমি দিবা, কারণ তোমার বোনরা তো গরিব মানুষ। আমার স্বামী বলল, ঠিক আছে, ও তো আমার সন্তানের মতোই। বন্ধুরা, আমাদের সংসারটা এভাবেই খুব ভালোভাবে চলে যাচ্ছিল। আজকের এই গল্পটা তোমাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য হলো, মানুষ বয়সের দোষে অনেক সময় নিজের নিয়ন্ত্রণ হারিয়ে অনেক কিছু করে ফেলে, মানুষ যেন ভুল পথে পা না দেয়। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবে আর পরিবারের দিকে খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।